عم يتساءلون। আল্লাহ ডাক দিয়া বলেন, عم يتساءلون عن النبإ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও মানুষেরা শুনিয়া নাও, সবচেয়ে বড় খবর হচ্ছে কিয়ামতের খবর, সবচেয়ে বড় খবর হচ্ছে আসমান ভেঙে যাবে, জমিন তামার হয়ে যাবে, সূর্য চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, পাহাড়গুলি রুইয়ের মতো উঠতে থাকবে, সমুদ্রের উত্তাল শুরু হয়ে যাবে। মানুষ বলবে, কি হয়েছে? ও জমিন, তুমি এমন করতেছো কেন? ও পাহাড়, তুমি এমন করতেছো কেন? কি হয়েছে তোমার? এবার মাটি ডাক দিয়া বলবে, ও মানুষ, তুমি যে গুনাহ করেছ, তুমি জমিনের উপর যা করেছ, রাতের বেলা যা করেছ, দিনের বেলা যা করেছ, আমি জমিন সব কিছু আমার আল্লাহর কাছে বলে দিব। يوم تحدث أخبارها بأن ربك أوحى لها। জমিন বলবে, ও আল্লাহ, আমার উপরে এই বান্দা এই গুনাহ করেছে, কেউ জানে না, আমি জমিন জানি। আসমান জমিন সব কিছু খবর জানেন, জমিন সব কিছু খবর, মানুষের গুনার খবরগুলি আল্লাহর কাছে বলে দিবে। নাউজুবিল্লাহ। এই জবান বন্ধ হয়ে যাবে। আজকে জবান দিয়ে আমরা সত্যকে মিথ্যা বানাই, ঠিক কিনা? মিথ্যাকে সত্য বানাই, সত্যকে মিথ্যা বানাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে মুখ, তুমি বন্ধ থাকো। মুখের মধ্যে আমার আল্লাহ তালা লাগায় দিবেন, আর হাত সাক্ষী দিবে, মানুষের পা সাক্ষী দিবে, মানুষের কান সাক্ষী দিবে, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী দিবে। আমার আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে ডাক দিয়া বলেন, اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ ডাক দিয়া বলেন, اليوم نختم على أفواههم, আজকে তোমার মুখ বন্ধ। اليوم نختم على আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, দুই হাত কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পা কথা বলবে। বিমা কানু ইয়াকসিবুন, তুমি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু করেছ, তোমার দুই হাত সাক্ষী দিবে, তোমার পা গুলি সাক্ষী দিবে। সুবহানাল্লাহ। এখন দেখা যায়, অনেক সময় অনেক জায়গায় দেখা যায়, অনেক কুদরতের খেলা আমার আল্লাহ দেখান। অনেক সময় দেখা যায় মানুষের চোখ পেটের মধ্যে আছে না নাই? অনেক সময় দেখা যায় হাতের মধ্যে আছে না নাই? আল্লাহ দেখান, ও মানুষ, আমি গরুকেও আমি চোখ বিভিন্ন জায়গায় দিতে পারি, নাক বিভিন্ন জায়গায় দিতে পারি, আমি একটা মানুষের দুইটা চোখ দিতে পারি, আমি একটা মানুষের চারটা চোখ দিতে পারি, আমি একটা মানুষের হাতের মধ্যে আঙ্গুল বেশি দিতে পারি, আমি একটা মানুষের মুখ সামনের দিকে দিতে পারি, একটা মানুষের মুখ পিছনের দিকে দিতে পারি, ঠিক কি না? আবার দুইটা মানুষকে একত্রে সৃষ্টি করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা পেট দিয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা মুখে কথা বলাইতে পারি। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে দেখাই, আমি যে কুদরতওয়ালা, আমি যে এত শক্তিবান, আমি মাঝে মধ্যে তোমাদেরকে দেখানোর জন্য আমি আল্লাহ কুদরতের প্রকাশ করে দেখাই। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। আল্লাহু আকবার বল। কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি জুল জালাল। তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কুদরতের মালিক কে? সব কিছু পারেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও মানুষ, শুনিয়া নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কসম খাইলাম, লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়া লা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, এবং ওই নফসের কসম, যেই নফস তিরস্কার করে, যেই নফস এই কথা বলে, হে নফস, তুই দুনিয়ার জন্য পাগল, আমি কিন্তু দুনিয়ার জন্য পাগল না। ওই নফসের কসম, যেই নফস আমার আল্লাহর জন্য শয়তানকে তিরস্কার করে, খারাপ অবস্থায়ও নফসকে গালি দেয়, ভালো অবস্থায়ও নফসকে গালি দেয়, ঠিক কিনা?
ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা। মানুষ কি মনে করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর পরে তাকে আমি একত্রিত করতে পারবো না, হাড্ডিকে একত্রিত করতে পারবো না? আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হাড্ডিকে একত্রিত করতে পারবো, গোশতকে একত্রিত করতে পারবো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুকে একত্রিত করে পূর্ণ মানুষ রূপে তৈরি করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, মানুষের হাতের যে ফিঙ্গারপ্রিন্ট, এটা যদি মানুষ চিন্তা করে, আমি আল্লাহকে পাওয়া তার জন্য সহজ হয়ে যাবে। আমি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কত কুদরতওয়ালা, কত শক্তিশালী। একজন ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজনের ফিঙ্গারপ্রিন্ট মিলে না, ঠিক কিনা? কারণ আমার আল্লাহ এই সূরার মধ্যে ডাক দিয়া বলেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সক্ষম প্রত্যেকটা মানুষের ফিঙ্গারপ্রিন্ট তৈরি করে, আলাদা আলাদা তৈরি করে মানুষকে চিহ্নিত করা, এটা আমি আল্লাহর পক্ষেই সম্ভব। আমি আল্লাহ কেমন কুদরতের মালিক, এই ফিঙ্গারপ্রিন্টের কথা চিন্তা করলেই তোমরা বুঝতে পারবা। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, আহমদ শরীফের হাদিস, নবী বলেন, ছয় জিনিস আসার আগে তোমরা তোমাদের মৃত্যু কামনা করো। আল্লাহু আকবার। তার মানে ছয় জিনিস আসার আগে তোমরা বলো, ওগো আল্লাহ, আমাদের মৃত্যু দান করো, আমরা এই দুনিয়ায় বাঁচতে চাই না, এই দুনিয়ায় থাকতে চাই না, এই দুনিয়ায় থাকার চেয়ে মরা ভালো। এটা দুনিয়ার কোনো কারণে বলা জায়েজ হবে না, মুসিবতের কারণে বলা জায়েজ হবে না। অনেক সময় দেখা যায় একটা মুসিবত আসলে, সন্তান মারা গেলে মানুষ বলে, আল্লাহ, এত বিপদ দিও না, আমাকে মৃত্যুবরণ করার তৌফিক দাও, আমাকে মৃত্যু দিয়ে দাও। এটা কামনা করা যাবে না। কিন্তু দ্বীনের জন্য, ইসলামের জন্য নবীজি বলেছেন, ছয়টা কারণে মৃত্যু কামনা করা যাবে। সুবহানাল্লাহ। মৃত্যু কামনা করতে পারবেন ইসলামের জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য মৃত্যু কামনা করতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীন জিন্দা করার জন্য আপনি মৃত্যু কামনা করলে এই মৃত্যুটা যদি হয়ে যায়, আপনি শাহাদাতের মর্যাদা পাবেন। আর যদি মৃত্যুবরণ না করেন, আপনি গাজীর মর্যাদা পাবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মৃত্যুর সময় নিজের সন্তানের কথা চিন্তা করেন নাই, করেছেন? ফাতেমার কথা বলেন নাই, অথচ নবীজি ফাতেমাকে এত ভালোবাসতেন, এত মহাব্বত করতেন। আমার আপনার নবী হাসান হোসেনকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন। হাসান হুসেন নামাজের মধ্যে বিশ্বনবীর উপর উঠে বসে আছেন। বিশ্বনবী উঠতে চান, আমার আল্লাহ জিব্রাইলকে পাঠাইয়া দিয়া খবর দিয়েছেন। আল্লাহ তাআলা ওহী নাজিল করেছেন, হে আমার বন্ধু, আপনার সেজদা থেকে ওঠার দরকার নাই। হাসান হুসাইন যখন নামবে, তখন আপনি সেজদার থেকে উঠবেন। আমার আপনার নবী হাসান হুসাইনকে এত মহাব্বত করতেন, এত ভালোবাসতেন, এত মহাব্বত করার পরেও হজরতে হাসান হুসাইন রহমতুল্লাহ আলাইহির কথা বললেন না, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বললেন না, হজরতে ফাতেমার কথা বললেন না, কোনো সাহাবা ইকরামের কথা বললেন না। আল্লাহর নবী বললেন, ও জিব্রাইল, একটু যাও, আল্লাহকে জিজ্ঞাসা করো, আল্লাহকে গিয়া বলো, আমার উম্মতকে কার কাছে রেখে যাব? সমস্ত নবীরা চলে গেছে, আরেকটা নবী এসেছে, আমি যে শেষ নবী, আমি চলে যাব, আমার এতিম উম্মতকে আমি কার কাছে রেখে যাব? সুবহানাল্লাহ। নবী কোন সময় আমাদের কথা চিন্তা করেছেন? শেষ মুহূর্তে কিন্তু নবীকে আমরা ভালোবাসি না, ঠিক কি না? নবীর মহাব্বত আমাদের অন্তরে নাই, অথচ নবী শেষ মুহূর্তে, শেষ মুহূর্ত পর্যন্ত উম্মতের কথা বলেছেন, ফাতেমার কথা বলেন নাই, হাসান হুসাইনের কথা বলেন নাই, আমার আপনার কথা চিন্তা করেছেন, উম্মতের কথা চিন্তা করেছেন। কপাল পোড়া উম্মত, নবীকে ভালোবাসতে পারি না, নবীর মহাব্বত অন্তরে নাই। আল্লাহর নবীর উপর দুরূদ পড়লে লাভ আছে না নাই? জিব্রাইলকে বললেন, জিব্রাইল যাও। আজরাইলকে বললেন, ও আজরাইল, তুমি একটু অপেক্ষা করো, জিব্রাইল আল্লাহর কাছ থেকে আসার আগ পর্যন্ত। জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল, যাও, যাও, তাড়াতাড়ি যাও, আল্লাহকে গিয়া জিজ্ঞাসা করো, আমি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করব, আমি যে এই দুনিয়া ছেড়ে চলে যাব, আমার উম্মতের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ও জিব্রাইল, যাও, যাও, আমার বন্ধুকে গিয়ে বলো, টেনশন করার কোনো কারণ নাই, আপনার উম্মতের জিম্মাদার স্বয়ং আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে নিলাম। আল্লাহ ডাক দিয়ে বলেন, বন্ধু আমার, টেনশন করার কোনো কারণ নাই, আপনার উম্মতের জিম্মাদার আমি আল্লাহ নিয়ে নিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, আপনার উম্মতের মৃত্যুর কষ্ট হবে ঠিক, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে জান্নাতের সিনারিটা উঠাইয়া দিব। জান্নাতের সিনারি দেখে, নাজ নেয়ামত দেখে মৃত্যুর কষ্টের কথা ভুলে যাবে। সুবহানাল্লাহ।